ঝালকাঠিতে তারেক রহমানের রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা নিয়ে বিএনপি নেতার সাংবাদিকদের সাথে মত বিনিময় মাসুম বিল্লা ঝালকাঠি জেলা থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত ঝালকাঠির কাঠালিয়া প্রেস ক্লাবের সাংবাদিকদের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী গবেষণা কেন্দ্রের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার এ কে এম রেজাউল করিম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র সংস্কারের একত্রিশ আজ সকাল এগারোটায় প্রেস ক্লাব সভাকক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয় এ সময় কাঠালিয়া প্রেস ক্লাবের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন সভায় প্রধান অতিথি ইঞ্জিনিয়ার এ কে এম রেজাউল করিম সাংবাদিকদের জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফায় দেশ ও জাতির কল্যাণ রয়েছে বিএনপি একটি সুসংগঠিত দল আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে আমি ঝালকাঠি এক কাঠালিয়া রাজাপুর সংসদীয় আসন থেকে মনোনয়ন প্রত্যাশী বিএনপি আমাকে মনোনয়ন দিলে আমি জনগণের পাশে থাকবো সম্মেলনে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন